বর্তমানে গ্রাহকরা কিন্তু অনেক সচেতন, তারা শুধুমাত্র সর্বশেষ মডেলের স্মার্টফোন খুঁজছেন এই ব্যাপারটা কিন্তু এরকম না, বরঞ্চ তারা তাদের প্রয়োজনীয়তা বুঝে তারপর স্মার্টফোনটা ক্রয় করছেন। এক্ষেত্রে দেখা যায় যে কোন ফোনের ব্যাটারি স্থায়িত্ব বেশি, ক্যামেরাটা কেমন আছে, অ্যাপারচার কেমন আছে, প্রসেসরগুলো কেমন, এই সকল কিছু কিন্তু বিবেচনা করতে হয়, সেই সঙ্গে বাজেটটাও মাথায় রাখতে হয়। এই যে সচেতনতা, তা অপ্রয়োজনীয় কোনো কিছু থেকে গ্রাহকদের বিরত রাখছে।
আমরা এখন স্মার্টফোন কেনার ক্ষেত্রে প্রথমে যে কাস্টমার যেটা আর কি চেক করে, যেটা ক্যামেরা কত মেগাপিক্সেল, because of হচ্ছে ক্যামেরা এবং ফটোগ্রাফি এই সেন্ট্রিক হচ্ছে কাস্টমারগুলো সবসময় প্রায়োরিটি দিয়ে থাকে। সব ব্র্যান্ডই মোটামুটি আর কি যে এআই এবং ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস নিয়ে আসছে, বাট অনার সবসময় ফোকাস করে যে ডিভাইসটাতে আর কি এআই ইন্টিগ্রেট করে কিভাবে যে ইউজার যে এক্সপেরিয়েন্স এটাকে এনহ্যান্স করা যায়। যেমন আমাদের যেসব এআই ফিচারগুলো আছে, like A I imagine, A I face tune, A I scene detector, colour auto correction, so এইগুলো হচ্ছে সবসময় দেখা যাচ্ছে যে একটা ফটোগ্রাফির ক্ষেত্রে সাধারণত একটা প্রফেশনাল ফটোগ্রাফার এগুলো অনেক ম্যানুয়াল বা নিজের এক্সপার্টাইজ থেকে আর কি এ করে। এখন যেহেতু একজন স্মার্টফোন কিনবে, সে হয়তো প্রফেশনাল ফটোগ্রাফার না, বাট স্মার্টফোনগুলো আমরা এমনভাবে তৈরি করছি এবং এআইগুলোকে এমনভাবে ইন্টিগ্রেট করছি যেন মনে হয় তার ফোনে একটা প্রফেশনাল ফটোগ্রাফার বা গাইড বিল্ট ইন অবস্থায় আছে। সাধারণত দেখা যায় যে আগের যে ডিভাইসগুলো ছিল এগুলোতে শুধুমাত্র দেখা যাচ্ছে ক্যামেরা একটা মেগাপিক্সেল একটা ম্যাটার করতো, বাট এখন এআই এর ক্ষেত্রে আসছে যেটা হচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফির ক্ষেত্রে যে যে ধরনের আর কি হেল্প লাগে এআই সেগুলো আর কি হেল্প করছে। লাইক আপনার কাছে একটা স্মার্টফোন আছে, আপনি শুধু ছবি তুললেন বাট আপনার মনের মতো হলো না, এআই সেগুলো আর কি আর কি ইউজারকে সেই পারপাসগুলো আর কি সার্ভ করছে। এআই এর ক্ষেত্রে যেমন আছে আমাদের ফ্ল্যাগশিপ যে ফোনগুলো, অনারের যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে, ইভেন মিড রেঞ্জ, ইভেন আমরা এন্ট্রি লেভেলেও এআই ইন্ট্রোডিউস করেছি। লাইক একটা ছবি তুললো ইউজার, বাট তার ফ্রেমটা মনে হলো যে না, ফ্রেমটা ঠিক মতো হয়নি, সেক্ষেত্রে সে ফ্রেমটা অ্যাডজাস্ট করার জন্য এআইয়ের হেল্প নিতে পারে। Like A I out paint, A I out পেইন্টের মাধ্যমে যে ফ্রেমটা আর কি তার মনের মতো আসে নাই সে ফ্রেমটা সে নিয়ে আসতে পারবে। এছাড়া এআইয়ের ইমেজ টু ভিডিও আছে, আমাদের অনার ফোর হান্ড্রেড সিরিজে আমরা ইন্ট্রোডিউস করেছি। এআই ইমেজ টু ভিডিও বিষয়টা হচ্ছে যে আপনার একটা ছবি আছে, পুরাতন ছবি আছে, বা আপনার বাবা মা দাদা তাদের ছবিটাকে আপনি ভিডিওতে কনভার্ট করতে পারবেন, যেটা হচ্ছে আপনার মনে হবে যে না আপনার প্যারেন্টস বা আপনার গ্র্যান্ডফাদার তাদের ছবিটা মুভ করছে। সো এটা একটা ইন্টারেস্টিং বিষয়।